বীরসিংহ পঞ্চায়েতের তেইশ বুথের বারোতে এগিয়ে পদ্ম। রাজ্যের মডেল গ্রাম বীরসিংহ গ্রাম পঞ্চায়েত এলাকাতেও পিছিয়ে শাসক দল। শাসক দলের অন্দরেই প্রশ্ন, উন্নয়ন খাতে কয়েক কোটি টাকা ঢেলেও কেন এই হাল? বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে তেইশটি বুথের বারোটিতে এগিয়ে গেরুয়া শিবির, অথচ বছর পূরণ হয়নি। গত পঞ্চায়েত ভোটে উনিশটি বুথে জয়লাভ করে বীরসিংহ গ্রাম পঞ্চায়েত দখল করেছিল তৃণমূল। তৃণমূল মোট দু হাজার দুশো ভোটে লিড করেছিল গ্রাম পঞ্চায়েতে। আর বছর ঘুরতে না ঘুরতেই সেই লিড ভোট কমে দাঁড়িয়েছে মাত্র পঁয়ষট্টিতে। এই বীরসিংহ গ্রামেই বিদ্যাসাগরের জন্মভিটে। বীরসিংহ উন্নয়ন পর্ষদ তহবিল থেকে কয়েক কোটি টাকা খরচ করা হয়েছে শুধু বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে। তারপরেও এই হাল কেন? উত্তর খুঁজছে শাসক দল। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা অঞ্চল তৃণমূল সভাপতি প্রশান্ত রায় বলেন, লোকে জানছেন বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে কয়েক কোটি টাকা খরচ করে ঢালাও উন্নয়ন করা হয়েছে, তা কিন্তু নয়। শুধু বীরসিংহ গ্রামেই যা উন্নয়ন হয়েছে মাত্র। গ্রাম পঞ্চায়েতের বাকি গ্রামগুলিতে কোনো উল্লেখযোগ্য প্রকল্প গ্রহণ করেনি বীরসিংহ উন্নয়ন পর্ষদ। এই নিয়ে আমি বারবার দলীয় স্তরে বলেছি, পর্ষদেও আবেদন করেছি, তা এই নিয়ে কোনো সাড়া মেলেনি। এছাড়া দলের ভিতরের একটি অংশের ভূমিকা ভালো ছিল না, তাই ফল খারাপ হয়েছে। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ফল নিয়ে মোটেও সন্তুষ্ট নয় ঘাটাল ব্লক তৃণমূল নেতৃত্ব। ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি বলেন, এটা তো ঠিকই, বীরসিংহ উন্নয়ন পর্ষদ এর প্রায় অর্ধেক টাকা খরচ করা হয়েছে বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে, তারপরেও কেন মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিল, এটা আমাদের কাছেও প্রশ্ন। অঞ্চল নেতৃত্বের কাছে বিস্তারিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে যে ঢালাও টাকা খরচ করা হয়েছে তা মানছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর। তিনি বলেন, প্রায় আট কোটি টাকা খরচ করা হয়েছে শুধু বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে, কেননা রাজ্য সরকার ওই গ্রামকে মডেল গ্রাম হিসেবে গড়ে তুলতে চাইছে। এই ফল নিয়ে আমরাও অবাক। লোকসভা ভোটের তথ্য বলছে, বীরসিংহ গ্রাম পঞ্চায়েতে তেইশটি বুথের মধ্যে একশো বাহান্ন, একশো আটান্ন, একশো উনষাট, একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি, একশো একাত্তর, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর ও একশো চুয়াত্তর নম্বর বুথে এগিয়ে গেরুয়া শিবির। বাকি বুথগুলিতেও এগিয়ে ঘাসফুল। কয়েকটি আদিবাসী বুথ যেমন একশো সাতষট্টি, একশো একাত্তর, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর ও একশো চুয়াত্তর নম্বর বুথগুলিতেও পদ্ম শিবিরের রমরমা। অথচ আদিবাসীদের জন্য সমস্ত প্রকল্প ঢেলে দেওয়া হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে মহকুমা শাসক ও বিডিওরা গিয়ে শংসাপত্র পৌঁছে দিয়ে এসেছেন প্রশাসনের নির্দেশে। তারপরেও কেন পিছিয়ে ভোট অঙ্কে?
ব্লকের শ্রমিক নেতা প্রশান্ত ঘটকের একশো বাহান্ন নম্বর বুথে তৃণমূলের হার পঞ্চান্ন ভোটে। আদিবাসী অধ্যুষিত নন্দীপুর চারটি বুথে তৃণমূলের হার ছশো পঁচাত্তর ভোটে। কি বলছে গেরুয়া শিবির? ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ভোটে ব্যাপক ছাপ্পা ভোটে জিতেছিল তৃণমূল। তখনই গ্রাম পঞ্চায়েত আমাদের দখলেই চলে আসতো। আর কয়েক কোটি টাকা ঢালা হয়েছে উন্নয়নের নামে, নেতাদের পকেটেও ঢুকেছে কয়েক লক্ষ টাকা। তা জানতে আর বাকি নেই বীরসিংহের গ্রামবাসীদের। এই দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে পেরেছেন বীরসিংহ গ্রামের মানুষ, তাই আমরা ভালো ফল করেছি। রিপোর্টে শ্রীকান্ত পাত্র, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital.
Lakshminarayan medical, Damodarpur, Balidewanganj, Hooghly. কলকাতার অভিজ্ঞ ডাক্তারবাবুরা এখন চেম্বার করছেন এখানে। আসছেন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার কুন্তল কুণ্ডু। চেম্বার প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার বিকেলে। আসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজারাম জানা, প্রতি শনিবার বিকেলে। আসছেন দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভ্রজ্যোতি ঘোষ, চেম্বার করেন প্রতি বৃহস্পতিবার বিকেল চারটায়। আসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণেন্দু ব্যানার্জি, প্রতি শনিবার সকাল এগারোটায়। আসছেন general physician doctor Tridip Mondal, nerve ও বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার এস দাস। আসছেন চক্ষু রোগ বিশেষজ্ঞ doctor S Adhikari, general surgeon doctor Srijan Basu এবং নাক ও গলা বিশেষজ্ঞ ডাক্তার গৌরব মান্না। বিশদ জানতে যোগাযোগ করুন নয় নয় তিন দুই পাঁচ সাত শূন্য নয় পাঁচ আট ও আট তিন চার আট আট পাঁচ দুই এক আট নম্বরে। লক্ষ্মীনারায়ণ মেডিকেল, দামোদরপুর, বালিদেওয়ানগঞ্জ, হুগলি।